আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা টিকটকে ঢুকলেই দেখতে পারি এরকম ভাইরাল ফটো, যা দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে তৈরি করব। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এরকম ফটো জেনারেট করতে হয় এবং আমরা এই ফন্টগুলো কোথায় পাবো, এবং কি আপনি চাইলে ফেসবুকে স্টোরি ফটো বানাতে পারেন। যদি দেখার পরে আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে আসব প্লে স্টোরে। এখান থেকে আমরা প্লে স্টোরে চলে যাব। এখানে গিয়ে সার্চ করব পিক্স। এই যে আমার এখানে সার্চে প্রথমে চলে আসছে প্রমোট, এখানে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে যে ফার্স্টে যেই অ্যাপসটা আছে এখানে আমার ওপেন করা ইনস্টল করেছি আমি আগেই, এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে আমি ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পরে এখান থেকে একটু সময় নেবে। তো সময় নেওয়ার পরে এখন লোডিং নেওয়ার পরে দেখুন এখানে অনেক এআই ইমেজ চলে আসছে। আপনি এখানে একশোর উপরে পাবেন। বর্তমানে ট্রেন্ডিং যেগুলো চলতেছে সেই ট্রেন্ডিংগুলো এখানে ট্রেন্ডিংয়ে ক্লিক করলে ট্রেন্ডিংগুলো পেয়ে যাবেন। যেখানে এই পিকগুলো, উপরের পিকগুলো বর্তমানে টিকটকে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। এই যেগুলো, এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। যদি আপনি সিনেমাটিক চান তাহলে সাইডে ক্লিক করলে এগুলো হচ্ছে যে সিনেমাটিক ফটো, আপনি এখান থেকেও নিতে পারেন। তো আমি ট্রেন্ডিং থেকে ঢুকে এখানে এই পিকটাকে উপরে ক্লিক করলাম। তো একটা অ্যাড আসবে, অ্যাডের জন্য একটু অপেক্ষা করতে হবে। তো অ্যাড আসবে, অ্যাডটাকে আমরা কেটে দিব এখান থেকে। একটু ওয়েট নেবে অ্যাড, আপনার অ্যাডটা দেখে তারপরে এখান থেকে কেটে দিবেন। তো এই কেটে দিলাম, দেওয়ার পরে এখান থেকে চলে আসছে। তো এখানে জেনারেট প্রমোট এখানে ক্লিক করবো। এই যে লেখা আছে জেনারেট প্রমোট, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে একশো পার্সেন্টের জন্য একটু সময় নেবে, আমরা একশো পার্সেন্টের জন্য একটু ওয়েট করব। তো দেখুন এখানে একশো পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাকে টেক্সটটা সম্পূর্ণভাবে তারা রেডি করে দিতেছে। তো দেওয়ার পরে আমি এখান থেকে এটাকে কপি করব। তো আমি একটু ওয়েট করব লেখাটা সম্পূর্ণ আসার জন্য। দেখুন লেখাটা চলে আসছে। আসার পরে এখানে যে কপি প্রমোট, এটা এখানে ক্লিক করব। তো কপি প্রমোটে ক্লিক করার পরে আবার একটা অ্যাড আসবে, একটু ওয়েট করতে হবে। তো অ্যাডটা কেটে দিলাম, দেওয়ার পরে এখান থেকে এটা আমরা কপি করে নিলাম। তারপরে এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পরে এখানে আপনি আপনার জিমেল দিয়ে চ্যাট জিপিটিটা খুলে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফটোতে ক্লিক করবেন। তো ফটোতে ক্লিক করার পরে এখানে আমি আমার দুটো ছবি দিয়ে দেবো। একটা হলো গিয়ে স্ক্রিনশট, একটা স্ক্রিনশট আর একটা নিজস্ব ছবি।
এখান থেকে আমি আমার এই একটা ছবি এটাকে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে অ্যাড দিয়ে দিব। দেওয়ার পরে দুটো ছবি এখানে দুটো ছবি এখানে আপলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি বি প্রেস করে পুরো টেক্সটটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এখানে যদি আমার কিছু চেঞ্জ করা লাগে তো আমি এখানে ফন্টটাকে একটু ভালো করে দেখে নিব যে এখানে আমার কোনো কিছু চেঞ্জ করা লাগে কিনা। যদি চেঞ্জ করা লাগে তাহলে অবশ্যই চেঞ্জ করে দিবেন। যেমন অনেক সময় এখানে নাম লেখা থাকে, এই যে দেখুন এখানে লেখা আছে your name, your নেমটা কেটে দিয়ে আপনার নাম বসিয়ে দিবেন এখানে। যেমন আমার নাম আমি জহির দিয়ে দিলাম। জহির দেওয়ার পরে আর বাকি যেভাবে আছে ওইভাবে থাকবে। থাকার পরে আমরা এখান থেকে ক্লিক করে দিব। দেওয়ার পর একটু সময় নেবে, সময় পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমাদের এখানে হচ্ছে গিয়ে কিছুক্ষণ সময় নেবে ওরা, সময় নেওয়ার পরে আমি আবার আসছি। তো দেখুন আমাদের অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে এটা জেনারেট করে দিছে। তো এখান থেকে এখানে দেখুন জেনারেট হয়ে গেছে, দেখুন ফুললি জেনারেট হয়ে গেছে। আপনিও চাইলে এভাবেই জেনারেট করতে পারেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনার কোনো বক্তব্য থাকে বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার অ্যান্সার দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।